আজকে ভিডিওতে রায়মাটির প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নে যে চার নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ সরিষা আর কে মিশন শিক্ষা মন্দির এইচএস এ বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে ফিজিক্যাল সায়েন্সে একে দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর দাও। এক আছে ছায়া পড়ার কারণ, এটা হবে আলোর সরল রেখায় চলা ধর্ম। এরপর দুই আছে মেরুজ্যোতির কারণ, এটা হবে পৃথিবী একটি বিরাট চুম্বক তার প্রভাব। এরপর তিন আছে ইলেকট্রিক ইস্ত্রিকে গরম হতে সাহায্য করে যে তার, সেটি হলো এটা হবে নাইক্রোম। এরপরে চার আছে পরিবেশ দূষণ ঘটায়, এটা হবে জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া শক্তি। পাঁচ সৌরকোষের মুখ্য অর্ধপরিবাহী উপাদান হলো এটা হবে সিলিকন। এরপর দুই আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক আছে শূন্যস্থান পূরণ করো, তৈলাক্ত কাগজ আলোর, এটা হবে ঈষৎ স্বচ্ছ মাধ্যম। এরপরে দুই আছে পেরিস্কোপ যন্ত্রে দুটি সমতল দর্পণ কত কোণ করে অবস্থান করে, এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে। এরপর তিন আছে সত্য বা মিথ্যা লেখো, আবেশী চুম্বককে সরিয়ে নিলে আবিষ্ট চুম্বকে চুম্বকত্ব হ্রাস পায়, এটা সত্য হবে। এরপর অথবা এটা আছে সত্য বা মিথ্যা লেখো, প্রাকৃতিক চুম্বককে মেরু শক্তি বাড়ানো যায় না, এটা সত্য হবে। এরপর চারে আছে এলইডি এর পুরো নাম কি? এলইডি এর পুরো নাম হলো লাইট এমিটিং ডায়োড। এরপরে পাঁচে আছে চুম্বকের আকর্ষণ বল কোথায় সবচেয়ে বেশি, এটা হবে দুই মেরুতে। এরপরে ছয় আছে প্রাইমারি সেল কাকে বলে, এর উত্তরটি হলো এই যে যেটা আছে প্রাইমারি সেল বা এটা হচ্ছে প্রাথমিক কোষ, এটা হবে প্রাইমারি সেল বলতে এমন একটি ব্যবস্থাকে বোঝায় যেখানে বিভিন্ন বস্তুর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে রাসায়নিক শক্তি সরাসরি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় এবং আমরা তড়িৎ প্রবাহ পাই। এই কোষগুলি একবারই ব্যবহার করা হয়। উদাহরণ টর্চ, রেডিও, খেলনা, টিভি রিমোট, বাইসাইকেল, ল্যাম্প, ছোট টেপ রেকর্ডার প্রভৃতিতে প্রাইমারি সেল ব্যবহৃত হয়। এরপরে সাথে আছে বায়োগ্যাসের মুখ্য উপাদান কি? বায়োগ্যাসের মুখ্য উপাদান হলো মিথেন। এর অথবা যেটা আছে এলপিজি এর পুরো নাম কি? এলপিজি এর পুরো নাম হলো লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এরপরে আটে আছে চুম্বকের যে অঞ্চলে আকর্ষণ ক্ষমতা নেই তাকে তবে উদাসীন অঞ্চল বলে। এরপরে তিনে দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক আছে নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। এর উত্তরটি হলো এই যে এখান থেকে আমরা প্রধান তিনটি পার্থক্য নিয়ে নেব। বিষয় এক হচ্ছে তরলের মসৃণতা, প্রতিফলক তল মসৃণ হওয়া প্রয়োজন, এটা হবে প্রতিফলক তল অমসৃণ হওয়া প্রয়োজন। এরপর এটা হচ্ছে প্রতিফলিত রশ্মিগুচ্ছের অভিমুখ, প্রতিফলিত রশ্মিগুলি নির্দিষ্ট দিকে যায়, এটা হবে প্রতিফলিত রশ্মিগুলি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এরপর তিনি আছে প্রতিবিম্ব গঠন, উৎসে প্রতিবিম্ব গঠিত হয়, উৎসে প্রতিবিম্ব গঠিত হয় না। এরপর আছে রশ্মিগুচ্ছের দিক পরিবর্তন, প্রতিফলককে ঘুরিয়ে ইচ্ছামতো প্রতিফলিত রশ্মিগুচ্ছের দিক পরিবর্তন করা যায়, এটা প্রতিফলককে ঘুরিয়ে ইচ্ছামতো প্রতিফলিত রশ্মিগুচ্ছের দিক পরিবর্তন করা যায় না। এরপরে অথবা এটা হচ্ছে ইউভি রশ্মির প্রভাবে কালো চামড়ার লোকেদের থেকে সাদা চামড়ার লোকেদের বেশি ক্ষতি হয় কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে মেলানিন বেশি থাকলে চামড়া বাদামি বা কালো হয়ে যায়। আবার দেখো আফ্রিকা পৃথিবী নিরক্ষীয় অঞ্চলে, তাই সেখানে সূর্যরশ্মি খুব প্রখর, সেখানকার কালো মানুষদের চামড়ার মেলানিনের পরিমাণও তাই অনেক বেশি। বিভিন্ন ইউরোপীয় দেশে সাদা চামড়া মানুষদের চামড়ায় কিন্তু মেলানিনের পরিমাণ অনেক কম, তাই সাদা চামড়া মানুষদের অতিবেগুনি রশ্মির প্রভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনাও বেশি। তাহলে এর কারণ হচ্ছে কি মেলানিনের পরিমাণ কম, তাই। এরপরে দুই আছে একটি রশ্মি দর্পণের সঙ্গে পঞ্চাশ ডিগ্রি কোণে আপতিত হলে আপতিত ও প্রতিফলিত রশ্মির মধ্যে কোণ কত? এটা হবে চল্লিশ ডিগ্রি। এরপরে তিনে আছে আকর্ষণ অপেক্ষা বিকর্ষণই চুম্বকত্বের প্রকৃষ্ট প্রমাণ ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো চুম্বক চৌম্বক পদার্থকে আকর্ষণ করে, আবার অন্য চুম্বকের বিপরীত মেরুকেও আকর্ষণ করে, তাই আকর্ষণ ঘটলেই নিশ্চিতভাবে বলা যাবে না যে দ্বিতীয় পদার্থটি চুম্বক, কিন্তু বিকর্ষণ কেবলমাত্র চুম্বকের দুটি সমমেরুর মধ্যেই হয়, তাই বিকর্ষণ হলে নিশ্চিতভাবে বলা যায় দ্বিতীয় বস্তুটিও চুম্বক। সুতরাং আকর্ষণ অপেক্ষা বিকর্ষণ চুম্বকত্বের নিশ্চিততর প্রমাণ। এরপরে চারে আছে তড়িৎ চুম্বক কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো তড়িৎ প্রবাহ দ্বারা কোনো চৌম্বক পদার্থকে চুম্বকে পরিণত করা হলে ওই চুম্বককে তড়িৎ চুম্বক বলে।
এরপরে আছে তড়িৎচুম্বকের বৈশিষ্ট্য। এক হচ্ছে তড়িৎচুম্বকের মজ্জা উপাদান হিসেবে কাঁচা লোহা ব্যবহার করা হয়। কাঁচা লোহার আবিষ্ট বা অর্জিত চুম্বকত্ব ধরে রাখার ক্ষমতা কম ও অর্জিত চুম্বকত্ব অপসারিত করার জন্য প্রয়োজনীয় বিপরীত চৌম্বক ক্ষেত্র সৃষ্টি ক্ষমতা বেশি হওয়ায় তড়িৎ প্রবাহ পাঠানো বন্ধ করলে এটি বিচুম্বীভূত হয়ে যায়। এরপর যেটুকু অবশিষ্ট থাকে সেটিও সহজেই বিনষ্ট করা যায়, তাই এটি অস্থায়ী চুম্বক। দুই, তড়িৎচুম্বকের মেরু শক্তি নির্দিষ্ট সীমার মধ্যে বাড়ানো বা কমানো যায়, ফলে সহজেই শক্তিশালী তড়িৎচুম্বক গঠন করা যায়। তিন, তড়িৎ প্রবাহের অভিমুখ পরিবর্তন করে সহজেই মেরুর অবস্থান পাল্টানো যায়, যা প্রয়োজন ও চাহিদা অনুযায়ী যে কোনো আকারে তড়িৎচুম্বক তৈরি করা যায় বলে বিভিন্ন কাজে এটির বহুল ব্যবহার রয়েছে। এরপরে পাঁচে আছে তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল বলতে কি বোঝো, এর প্রয়োগ লেখো। এর উত্তরটি হলো, কোনো পরিবাহী তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পাঠালে পরিবাহী চারপাশে একটি চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, তবে পরিবাহী তারটি নিজে চুম্বকিত হয় না, একে তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল বলে। এর ব্যবহার চুম্বকের ওপর তড়িৎ প্রবাহের ক্রিয়াকে কাজে লাগিয়ে গ্যালভানোমিটার, গ্যালভানোস্কোপ, অ্যানিমিটার, ভোল্টামিটার প্রভৃতি বৈদ্যুতিক যন্ত্র তৈরি হয়েছে। এরপরে ছয় আছে ইলেকট্রিক সরঞ্জামে চিনেমাটি বা প্লাস্টিক ব্যবহার করা হয় কেন? এর উত্তরটি হলো, চিনেমাটি বা প্লাস্টিক তড়িতের কুপরিবাহী, তাই ইলেকট্রিক সরঞ্জামে ধরার জায়গাটিতে চিনেমাটি বা প্লাস্টিক লাগানো থাকলে ইলেকট্রিক শক লাগার ভয় থাকে না। এরপরে অথবা এটা হচ্ছে বৈদ্যুতিক বাতির ফিলামেন্টে কি কি বৈশিষ্ট্য থাকা উচিত? এর উত্তরটি হলো, বৈদ্যুতিক বাতির ফিলামেন্টের যে গুণগুলি থাকা উচিত সেগুলি হলো, এক, ফিলামেন্টের উপাদানের গলনাঙ্ক বেশি হওয়া প্রয়োজন। দুই, ফিলামেন্ট তারটি সরু ও লম্বা হওয়া উচিত যাতে তারের রোধ বেশি হয়। এরপরে সাথে আছে বায়ুপ্রবাহের শক্তিকে কাজে লাগিয়ে তড়িৎ উৎপন্ন করার জন্য সমুদ্রের ধারে হাজার বায়ুকল লাগালে কি কি সমস্যা হতে পারে? এর উত্তরটি হলো, সমুদ্রের ধারে হাজার বায়ুকল লাগালে যেসব অসুবিধাগুলি হতে পারে সেগুলি হলো: এক, বায়ুকলগুলি ধাতব ব্লেড ও বিভিন্ন ধাতব অংশের সমন্বয়ে গঠিত, ফলে সমুদ্রের তীরের প্রবল বায়ুপ্রবাহ ও লবণাক্ত বায়ুর জন্য বায়ুকলের ধাতব অংশগুলিতে মরিচা ধরে ক্ষয় বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, ফলে বায়ু বায়ুবিদ্যুৎ উৎপাদন করা ব্যয়বহুল হয়ে ওঠে। দুই, জলোচ্ছ্বাস, সুনামি, ভূমিকম্প ইত্যাদির ফলে ব্যবস্থাটি সহজে বিপর্যস্ত বা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তিন, বন্যপ্রাণীদের কাছে বায়ুকলগুলি আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। পাখি ও অন্যান্য খেচর প্রাণীরা বায়ুকলগুলির আঘাতে অনেক সময় আহত হয় বা মারা যায়। বায়ুকলগুলি মাটির নিচে অনেকটা গভীর পর্যন্ত পোতা থাকে, তাই মাটির নিচে বসবাসকারী জীবদেরও খুব অসুবিধার সম্মুখীন হতে হয়, ফলে ওই অঞ্চলের জীব বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে চার আছে বায়ুকলে উপস্থিতি ও তার দ্বারা শব্দ দূষণের ফলে অনেক সামুদ্রিক সরীসৃপ, মাছ, পাখিরা আকৃষ্ট হয় বা দূরে চলে যায়। কিন্তু কিছু ক্ষেত্রে মৎস্য ব্যবসায় ব্যাপক ক্ষতি হয়। এরপর পাওয়া যাচ্ছে বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে থাকা এই বায়ুকলের প্রকল্পের জন্য অনেক জমি লাগে। স্থানীয় বাসিন্দাদের শব্দদূষণ, দৃশ্য দূষণ, এমনকি বায়ুকলের মাথায় থাকা আলো ক্রমাগত অফ বা অন হওয়ার জন্য স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাহত হয়। এরপরে অথবা এটা আছে পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার বাড়ানো উচিত কেন? এর উত্তরটি হলো পৃথিবীতে প্রচলিত শক্তির উৎস হিসেবে জীবাশ্ম জ্বালানির পরিমাণ ধীরে ধীরে কমছে, তাই ক্রমবর্ধমান শক্তির চাহিদা পূরণের জন্য পরিবেশ বান্ধব শক্তি উৎসগুলির ব্যবহার বাড়াতে হবে। এরপরে চারে আছে পৃথিবী বিরাট চুম্বক না হলে কি কি ঘটনা ঘটতে পারত? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে পৃথিবী একটি বিরাট চুম্বক, তার এই চৌম্বক ক্ষেত্র না থাকা থাকলে এক চুম্বক শলাকা দিগদর্শী ধর্ম দেখাতে পারত না, তাই কম্পাস বা ওই জাতীয় দিক নির্ণায়ক ব্যবস্থা নির্মাণ সম্ভব হতো না। দুই, ভূচৌম্বক ক্ষেত্রকে কাজে লাগিয়ে পরিযায়ী পাখি ও বিশেষ কিছু প্রজাতির প্রাণী উষ্ণ অঞ্চলে পাড়ি দিয়ে স্থানান্তরিত হয়, তাই ভূচুম্বক ক্ষেত্রের অনুপস্থিতিতে এরা দিক নির্ণায়ক ব্যবস্থার কার্যকারিতা হারিয়ে ফেলত। এরপর হচ্ছে তিনে ভূচুম্বক ক্ষেত্রের দ্বারা সৃষ্ট আবেশের ফলে মাটির নিচে দীর্ঘদিন পোতা লোহার দণ্ড ক্ষীণ চৌম্বক ক্ষেত্র লাভ করে। পৃথিবীর নিজস্ব চৌম্বক ক্ষেত্র না থাকলে তা সম্ভব হতো না। এরপর হচ্ছে চারে মেরুজ্যোতি বা মেরুপ্রভা সৃষ্টি ভূপ্রাকৃতিক পরিমণ্ডলের উপর ভূচৌম্বক ক্ষেত্রের প্রভাবের একটি বিশেষ উদাহরণ। ভূচৌম্বকত্ব না থাকলে সেটি সৃষ্টি হতো না। এরপরে অথবা আছে তড়িৎচুম্বকের শক্তি কি কি উপায়ে বাড়ানো যায়? এর উত্তরটি হলো যে সকল উপায়ে তড়িৎচুম্বকের শক্তি বাড়ানো যায় সেগুলি হলো এক, তড়িৎবাহী তারের কুণ্ডলীর পাক সংখ্যা বাড়িয়ে, দুই, তারের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণ বৃদ্ধি করে, তিন, তড়িৎচুম্বক তৈরিতে ব্যবহৃত চৌম্বক পদার্থের উপাদান পরিবর্তন করে, চার, অশ্বক্ষুরাকৃতি গঠন বিশিষ্ট চৌম্বক পদার্থ ব্যবহার করে। এরপরে লাইফ সায়েন্সে আছে একে দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। একে আছে দুটি রূপান্তরিত মূলের নাম লেখো। দুটি রূপান্তরিত মূলের নাম হলো মূলো ও গাজর। এরপর দুই আছে একটি রূপান্তরিত মৃদ্গত কাণ্ডের নাম লেখো, এটা হবে আলু। এরপর তিন আছে পত্রমূলের কাজ কি? এর উত্তরটি হলো এই যে তোমাদের পত্রমূল, এই পত্রমূলের কাজ হচ্ছে পাতাকে কাণ্ডের সঙ্গে আটকে রাখা। এরপর হচ্ছে কাক্ষিক মুকুলকে রক্ষা করে, আর হচ্ছে পাতার উৎপন্ন খাদ্য রস কাণ্ডে পৌঁছে দেয়। এরপরে চারে আছে বৃতির কাজ কি? এর উত্তরটি হলো এই যে বৃতি, বৃতির কাজ হলো কুড়ি অবস্থায় ফুলের অন্যান্য স্তবককে বাইরে তাপ, ঠান্ডা, বৃষ্টি, জীবজন্তু আক্রমণ থেকে রক্ষা করে। বি, বৃতি সবুজ রঙের হয়, সালোক সংশ্লেষও করতে পারে। এরপরে পাঁচে আছে গুচ্ছিত ফল কাকে বলে? এর উত্তরটি হলো কোনো একটি ফুলের অনেকগুলি মুক্ত গর্ভপত্র সমন্বিত ডিম্বাশয় থেকে যে ফল উৎপন্ন হয় তাকে গুচ্ছিত ফল বলে, যেমন হচ্ছে আতা ফল। এরপরে ছয় আছে ইতর পরাগযোগ কাকে বলে? এর উত্তরটি হলো কোনো ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই প্রজাতির অন্য কোনো উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে তাকে ইতর পরাগযোগ বলে। উদাহরণ তাল, পেঁপে, চাপা, আকন্দ, সন্ধ্যামালতী, কুমড়ো প্রভৃতি।
এরপরে দুই আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে ভুট্টার বীজ তার এটা হবে শস্য অংশে ভ্রূণের জন্য খাদ্য সঞ্চয় করে। এরপরে দুই আছে তাপমাত্রা কমলে ব্যাপনের হার এটা হবে কমে। এরপর তিন আছে কোষপর্দাকে এটা হবে অর্ধভেদ্য পর্দা হিসেবে গণ্য করা যায়। এরপরে চার আছে ছোলা মটর বীজে এটা মৃদবর্তী অঙ্কুরোদ্গম দেখা যায়। এরপর তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলি দু এক কথায় উত্তর দাও। এক আছে একটি কাতলা মাছকে সমুদ্রের জলে ছেড়ে দিলে মাছটি শুকিয়ে মারা যাবে কেন? এর উত্তরটি হলো এই যে সমুদ্রের জলে লবণের ঘনত্ব কাতলা মাছের দেহ তরলের লবণের ঘনত্ব তুলনায় বেশি হয়। বহিরঅভিস্রবণ প্রক্রিয়ায় কাতলা মাছের দেহ থেকে জল বেরিয়ে যাবে, ফলে মাছটি শুকিয়ে মারা যাবে। এরপরে দুই আছে পুকুর বা নদীর পাড়ে গাছ লাগানো হয় কেন? এর উত্তরটি হলো গাছের মূল এবং শাখা প্রশাখা মূলগুলি মাটিকে শক্তভাবে আঁকড়ে ধরে রাখে, ফলে পুকুর বা নদীর পাড়ে ভাঙন বা জলস্রোত হেতু ভূমিক্ষয় হয় না। সেই কারণে নদী বা পুকুর পাড়ে গাছ লাগানো হয়। এরপরে তিন আছে পাতার কাজগুলি কি? এর উত্তরটি হলো পাতার কাজ এক হচ্ছে খাদ্য তৈরি ক্লোরোফিলযুক্ত হওয়ায় পাতা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সরল জৈব শর্করা তৈরি করে। দুই বাষ্পমোচন, পত্ররন্ধ্রের সাহায্যে উদ্ভিদ দেহের অতিরিক্ত জল বাষ্পাকারে দেহের বাইরে বের করে দেয়। অতিরিক্ত জল পরিত্যাগ করা ছাড়া এই প্রক্রিয়ার সাহায্যে প্রখর রৌদ্রতাপেও উদ্ভিদ দেহ ঠান্ডা থাকে। এরপর হচ্ছে তিন গ্যাসীয় পদার্থের আদান প্রদান, পাতায় উপস্থিত পত্ররন্ধ্রের সাহায্যে গাছ খাদ্য তৈরির জন্য বাতাস থেকে সিও টু গ্যাস শোষণ করে এবং খাদ্য তৈরির সময় বাতাসে ও টু গ্যাস ত্যাগ করে। শ্বসনকালে বাতাস থেকে ও টু গ্রহণ করে এবং বাতাসে সিও টু পরিত্যাগ করে। এরপরে চারে আছে খাদ্য ও জল সঞ্চয় করা, পেঁয়াজের শল্কপত্র, পুঁই শাকের পাতা, ঘৃতকুমারীর পাতা প্রভৃতি ভবিষ্যতের জন্য খাদ্য ও জল সঞ্চয় করে রাখে। যেহেতু তোমাদের দুই নম্বরের এতটা বলে দেবে। এরপরে চারে আছে ওআরএস কি, এটি কি কাজে লাগে? এর উত্তরটি হলো এই যে ওআরএস এর সম্পূর্ণ নাম হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। পেট খারাপ, ডায়রিয়া ও কলেরা রোগের ক্ষেত্রে প্রচুর পরিমাণে জল ও খনিজ লবণ শরীর থেকে বেরিয়ে যায়। এই ঘাটতি পূরণ করার জন্য জল, চিনি ও লবণ মেশানো দ্রবণ রোগীকে খাওয়ানো হয়। এরপরে পাঁচ আছে বীজপত্রাভ কাণ্ড ও বীজপত্রাধিকাণ্ড কাকে বলে? এর উত্তরটি হলো এই যে অঙ্কুরোদ্গমের সময় ভ্রূণাক্ষরটি কিছুটা বৃদ্ধি পেলে ভ্রূণমুকুল ও পর্বস্থানের মাঝখানে যে অংশটি তৈরি হয় সেই অংশটিকে বীজ পত্রাধিকাণ্ড বলে। আর অঙ্কুরোদ্গমের সময় ভ্রূণাক্ষরটি কিছুটা বৃদ্ধি পেলে পর্বস্থান ও ভ্রূণমুকুলের মাঝখানে যে অংশটি তৈরি হয় সেই অংশটিকে বীজপত্রাবকাণ্ড বলে। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে চার নম্বর প্রশ্নপত্রটি ছিল তার সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।